এক ঝাঁক শিশু শিল্পী, দেশবরেণ্য আঁকিয়ে আর বিশিষ্টজনদের সরব উপস্থিতিতে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে চ্যানেল আই প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রং তুলিতে মুক্তিযুদ্ধ দু হাজার পঁচিশ, রঙে রেখায় বাংলাদেশ। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নতুন বাংলাদেশের ছবিতে নিজেদের স্বপ্ন তুলে ধরেন শিল্পীরা। সেই সাথে দেশাত্মবোধক গান, কবিতা আর কথামালায় অতিথিরা জানান একতাবদ্ধ থেকে দেশকে সামনে এগিয়ে নেয়ার প্রত্যয়ের কথা। লায়লা নওশিনের রিপোর্ট।
সুরসপ্তকের শিল্পীদের কণ্ঠে সুমধুর দেশাত্মবোধক গান আর রংতুলির ছোঁয়ায় স্বাধীন বাংলাদেশ। স্বাধীনতা দিবসের সকালে চ্যানেল আই এর চেতনা চত্বর এভাবেই রঙিন হয়ে উঠল। বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ ও সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে সাথে নিয়ে ঢাকা ব্যাংক পিএলসি রং তুলিতে মুক্তিযুদ্ধ রঙে রেখায় বাংলাদেশ অনুষ্ঠানের উদ্বোধন করেন চ্যানেল আই এর পরিচালনা মণ্ডলীর সদস্যরা। আয়োজনে শিল্পীর কণ্ঠ আর তুলির পাশাপাশি আয়োজক ও অতিথিদের কণ্ঠে ভেসে ওঠে দেশ গড়ার বার্তা।
এই মাটি, যে মাটির উপরে দাঁড়িয়ে রয়েছি, এই মাটির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে পারতাম না যদি তারা সেই সময় আমাদের জন্য আত্মহুতি না দিতেন। এই যে লক্ষ লক্ষ মানুষ সেই সময় আত্মহুতি দিয়েছেন, তাদের কিন্তু কখনোই ভোলা যাবে না। এবং এই ইতিহাসকে মাথায় রেখে, এই ইতিহাসকে বুকে রেখে আমাদের এগিয়ে যেতে হবে। আজকে নানা ঘাত প্রতিঘাত দেখতে পাচ্ছি, দেখছি, সেখানে কিন্তু একটি কথা, ঐক্য। আমরা যদি সব কিছু ভুলে, বিভেদ ভুলে আমরা এক হতে পারি, তাহলে কিন্তু বাংলাদেশটা সামনে এগোতে পারবে এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদের জন্য কিন্তু একটা বাসযোগ্য বাংলাদেশ যদি রাখতে চাই, তাহলে কিন্তু আমাদের এক হতে হবে, আমাদের হাতগুলোকে এক করতে হবে।
গত পঁচিশ বছর থেকে এই স্বাধীনতা দিবস, বাংলাদেশ, মুক্তিযুদ্ধ এই বিষয়গুলোকে তুলে ধরার জন্য চ্যানেল আই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে জানাতে চাচ্ছে আগামী প্রজন্ম এই অমূল্য প্রাপ্তি, আমাদের শ্রেষ্ঠ প্রাপ্তি জাতির, তা আমরা যেন ভুলে না যাই, আমরা যেন একে ধারণ করে আগামী দিনগুলোতে বাংলাদেশকে গড়ে তুলতে পারি। প্রথমবার উনিশশো একাত্তর সালে পুরো জাতি ঐক্যবদ্ধ হয়েছিল বলে একটা সাম্য সমতার বাংলাদেশ পাওয়ার জন্য যুদ্ধ করেছিল।
আজকের এই দিনে চ্যানেল আই এর রং তুলিতে মুক্তিযুদ্ধে যে আমাদের নেক্সট জেনারেশনের কাছে যে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসটা নিয়ে আসছি, I am very happy to be part of it. কারণ আমার কাছে মনে হয় যে একটা দেশের সঠিক ইতিহাস সবার জানা প্রয়োজন।
বিশিষ্ট অভিনয়শিল্পী আফজাল হোসেনের প্রশ্নে স্বাধীনতা আর দেশপ্রেম নিয়ে নিজেদের ভাবনার কথা জানান অতিথিরা।
দেশপ্রেম মানে কিন্তু কোনো অবাস্তব বায়বীয় স্বপ্নের বেলুনের পেছনে পেছনে ছোটা নয়। দেশপ্রেম মানে হচ্ছে দেশের জন্য আমি যা দেব সেইটা হলো দেশপ্রেম। কেমন? আমাকে অনেক সময় বলে যে তুমি তো স্বপ্ন স্বপ্ন করো, তো আমরা স্বপ্ন দেখলেই কি হবে? আমি তাদেরকে সবসময় বলার চেষ্টা করি, আমরা কি স্বপ্ন দেখি সেটা স্বপ্ন নয়, আমরা ওই স্বপ্ন তার জন্য যা করি সেইটা হলো স্বপ্ন।
আগামী পাঁচ বছরে আমরা কালচারাল ইন্ডাস্ট্রি থেকে কি অ্যাচিভ করতে চাই, এটা নাম্বার থাকবে এবং এটা অ্যাচিভেবল জিনিসপত্র থাকবে। এই জিনিসটা আসলে আমরা করতে পারছি না, যেহেতু এটা একটা আমব্রেলার নিচে নাই। আমরা থাকা অবস্থায় যদি পারি এই চেঞ্জটা করতে করবো, না পারলে পরবর্তীতে যারা ইলেক্টেড গভর্নমেন্ট আসবেন আমরা ব্লু প্রিন্টে দিয়ে যাবো। আমরা আশা করবো তারা এই কাজটা করবেন, যেটা হোল কালচারাল ইন্ডাস্ট্রি যেন একটা আমব্রেলার নিচে থাকে।
রং করা ওই চামড়ায় যত আবরণ খুলে নাও।
প্রতিষ্ঠিত শিল্পীদের পাশাপাশি শিশুদের আঁকা ছবিতে উচ্চারিত হয় স্বাধীনতার শপথ। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হয় চ্যানেল আইয়ের পর্দায়।
মহাবিশ্বের মহাকাশ চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি।
Laila Nowshin, Channel I, Dhaka.